আলহামদুলিল্লাহ, আসলে আমার এই বাগানে আল্লাহ এত আঙ্গুর ফল দিয়েছে, তাতে আমি আসলে শুক্রিয়া যে আল্লাহর ইচ্ছায় যে আল্লাহ এত ফল দিতে পারে, এটা আসলে আমারও ধারণা করা ছিল না যে আমার বাগানে এত ফল ধরবে। আর এই আঙুর গাছে যে আসলে আঙুরের মতনই আঙুর, আলহামদুলিল্লাহ। আসলে এই যে আঙুর আমি লাগানোর পরে এই আঙুর পেকে গেছে, এখন কিন্তু এই বাজারজাত করতেছি। আপনারা আসুন। আর আঙুর সব থেকে বড় কথা যে আপনারা আসুন, এসে দেখেন, দেখে আঙুর খান। এই সিজনে আসলে তো আঙুর না পাকলে মিষ্টি হয় না, তা আঙুর পেকে গেছে, সারা দেশের লোক আসুক, তাতে আমি মনে হয় আমি খুশি হই। এই যে সকাল ধরে আমার মনে হয় মিনিমাম 10 কেজি ফল আমি খাওয়াই দিচ্ছি, তা আরো খেয়ে যাক। আমাদের এলাকায় যত অসহায় মানুষ আছে, ছেলে পেলে সব এখানে সব আসে, সবাই এক এক থোকা করে কেটে কেটে দিচ্ছি, খাচ্ছে। বাংলাদেশের মাটিতে আসলে আঙুর যে এত পরিমাণে আমার বাগানে হবে, এটা আমি কখনো কল্পনা করিনি, ভাবতেই পারিনি। তা আপনারা সবাই আসুন, গাছ দেখেন, দেখে দেখে শুনে বুঝে তারপরে কিন্তু চারা লাগাবেন। শুধু উবাও কিন্তু যদি আপনারা লাগান তাহলে হবে না। যেরকম আমি যশোর থেকে গত আজ 2 বছর আগে চারা নিয়ে আসলাম, চারাগুলো সম্পূর্ণ টক হয়ে গেল। সে আঙুর গাছগুলো কেটে ফেলে আমি আবার কিন্তু আমার এই ইন্ডিয়ান যে যাত্রা, এই যাত্রা এই পাশে লাগাইছি, তাতে আল্লাহ দিলি এত পরিমাণে ধরেছে যেটা আসলে কল্পনার বাইরে।
আচ্ছা মনসুর চাচা, আপনি এর আগে নাকি বলেছেন যে 50 টাকা কেজি আপনি আঙ্গুর ফল খাওয়াবেন।
না, এই কথাটা বলেছি কি, এটা বলেছি যে 50 টাকা কেজি যদি আমাদের আঙ্গুর ফল বিক্রি করা হয় তাহলে কিন্তু লস হবে না। যেতে এই আঙুর এত ধরে, তাতে আমরা 50 টাকা কেজি বিক্রি করলেও আমাদের আঙুরের চাষে লস হবে না, এই কথাটা বলেছি।
আচ্ছা, আর এতিম অসহায় মানুষ আসলে নাকি আপনি ফ্রি খেতে দেবেন?
হ্যাঁ, শুধু এতিম অসহায় না, যত লোকই আসে আমার বাগানে, যদি কেউ বলতে পারে যে না এই বাগানতে আমি আঙুর খাইনি, সেটাতে তার ভুল হবে। প্রত্যেকটা লোকের খিদা কিনলো আর না কিনলো ওইটা আমার দেখার বিষয় না, ওইটা আমি দেখতে চাই না। আমি চাই যে বাংলাদেশের মাটিতে হয়েছে, একজন আসবে, আইসে দেখে শুনে বুঝে সে যদি না খেয়ে যেতে পারে, এমন এমন লোক আছে হয়তো দেখা যাচ্ছে যে কেনার কায়দা নেই, সে যদি না খেয়ে যায় মনের দিক থেকে কষ্ট পাবে না।
সেটা ঠিক আছে, কিন্তু আপনার এই আঙুর আসলে মিষ্টি কতটুকু বা আঙুরের বৈশিষ্ট্যটা একটু বলেন।
না, এটা তো মিষ্টি প্রচুর বুঝলেন, কিন্তু এর ভিতরে বিচি আছে। এই বিচিটা এখন কিন্তু একটা ওষুধের বেরোয়েছে, বিচিটা সরানো সম্ভব হচ্ছে, সেটা আল্লাহ দিলে আগামীতে যে আশা আছে যে এই বিচিটা থাকবে না আমার এতে।
কতটুকু আপনার এই জমি?
এই জমি 33 শতক ছিল, পরে কিন্তু আমি আবার ফের 7 শতক লাগাইছি।
আচ্ছা, বাসা ছাদের পরে যদি কেউ লাগায় বা একটা দুইটা বাড়িতে লাগায় তাহলে কি হবে?
হ্যাঁ, বাসে মানে ড্রামে লাগাতে হবে। এই গাছগুলো দীর্ঘদিন বেঁচে থাকে। যেরকম একটা গাছ ওনারা বলেছে 30 বছর পর্যন্ত বেঁচে থাকে, এতে ফল দেয়। সেই ক্ষেত্রে আমার মনে হয় সব থেকে মাটিতে লাগালে ফলনটা বেশি হবে। আর বাসে দেখা যাচ্ছে ছাদের পরে লাগালাম ছোট ড্রামে, সেখানে আছে আপনার শক্তি পাবে না, তো শক্তি পাবে কম, ধরবে কম।
আচ্ছা, এই আঙুরের খোলা খুব পুরু, খোলা চুষলেও মানে নরম হয় না।
জি জি
এক, দ্বিতীয়ত এর মধ্যে বিচি থাকে দুইটা করে, খুব শক্ত বিচি দুটো।
জি
আসলে এটা কেন হয়?
জি। না, এই বিচিগুলো শোনেন, বাইরের দেশে কিন্তু প্রত্যেকটা আঙুরের বিচি হয়, কিন্তু বাইরের দেশের যে ওষুধগুলো, এই মেডিসিনটা দিলে এই বিচিগুলো থাকবে না। আর এই যে ছালটা পুরোটা, এটাও কিন্তু ধ্বংস হয়ে যাচ্ছে।
আপনি সেইভাবে কি কোনো পদক্ষেপ গ্রহণ করছেন?
না, আমি যখন এই ওষুধটা পাইছি তখন এক সাইডে পদক্ষেপ নিলাম, কিন্তু সে সময় যে সময় দেওয়ার একটা সময় আছে, যেরকম ধরার সময় যেরকম মাছের চোখ যখন হয় ওই সময় ওষুধটা ব্যবহার করতে হয়। আর কিন্তু ওষুধটা আমি পাইছি তারও পরে এসে, কিন্তু যে যে বাগানে দেশে আয় সে বাগানগুলো আমি যাই দেখেছি যে না, আল্লাহর রহমতে বিচিও নেই, এই ছুবলাগুলো কিন্তু পাতলা হয়ে গেছে।
আচ্ছা মনসুর চাচা, তাহলে আপনি যে কথা বলছেন যে কিছু ট্রিটমেন্ট যদি ভালো করে নেয় তাহলে বিচিটা আর থাকবে না।
জি জি। না না,
আচ্ছা, দ্বিতীয় কথা আমি যেটা বলতে চাচ্ছি যে আপনার এখানে যে আঙুর চাষটা করছেন, আপনি কেন আসলে উদ্বুদ্ধ হলেন বা কেন এই আঙুর চাষের বিষয় নিয়ে বা আঙুর চাষে আপনি আসলেন, এটা একটু বলেন তো।
আসলে তো ওই যে ইউটিউবে দেখেছি যে বাইরের দেশে আঙুরের চাষটা হয়, কেন আমাদের বাংলাদেশে মাটিতে হবে না? তাই আমি ইউটিউবের মাধ্যমে দেখে আমি কিন্তু এই আঙুরের চাষটা শুরু করেছি। তাছাড়া আমার যে একজন উস্তাদ কি ও 700, আমি এরকম কোনো হিসাব করে করিনি।
আচ্ছা, আপনি আঙুরের এখন কেজি বিক্রি করছেন 180 থেকে 200 টাকা।
200 টাকা।
আচ্ছা, বাংলাদেশের সকল জনগণকে আপনি নিমন্ত্রণ বা আমন্ত্রণ করছেন আপনার বাগানে।
বাংলাদেশের মানুষ বাইরের দেশেতে আসুক, এসে আমার আঙুর খেয়ে যাক, আমার আঙুর কেনার দরকার নেই। আমি গত প্রথম বছরও খাওয়াই দিছি, যতগুলো আঙুর ধরিল সবই খাওয়াই দিলাম। গতবার মিনিমাম মনে হয় কিছু না হলে 1 লাখ টাকার আঙুর খাওয়াই দিছি। এবছর আল্লাহ দিলে এই পাক শুরু হয়েছে, যত লোক আসতেছে আমার কাছে কথা যে আঙুর কেনার দরকার নেই, একটা করে থুকা অগত্য করে এসে খাইয়ে যাক এসে।
আচ্ছা, তাহলে গেলেই কি আপনি দিবেন?
হ্যাঁ, আপনি আসেন,
ও, আমরা কিন্তু আসলে বিশ্বাস হচ্ছে না যে হ্যাঁ, এইভাবে আপনি আঙুর খেতে দিতে পারবেন। হ্যাঁ,
আপনি আচ্ছা ট্রাই করে দেখেন, আপনি নেন,
তাহলে আমারে দেন।
ওই যে, এই যে ভিডিও করতে করতে ভাই চলে গেছে।
আপনি নেন, এই আসো,
ভাই ভিডিও চলমান অবস্থায় আপনি চলে গেলেন। হ্যাঁ দেন
সমস্যা নেই, আপনি আসেন। আমার গাছে এত পরিমাণ আঙুর দিয়েছে, এরম এক থুকা দিয়ে দিলে সমস্যা আমার, আল্লাহ যে যা দিয়া দিয়েছে।
না, সেটা ঠিক আছে। আচ্ছা, যে আসবে তারই দিচ্ছেন।
হ্যাঁ
আচ্ছা, এই সেটা ঠিক আছে। ভাই, আপনি কোথা থেকে আসছেন?
আমি নাভারণ থেকে আসছি।
নাভারণ থেকে আসছেন কি মানে আঙ্গুর ফল খেতে নাকি দেখতে?
আঙুল ফল দেখতে, বাগানটা দেখতেও আসছি এবং খেতেও আসছি।
আচ্ছা, তা যান, আপনি সন্তুষ্ট তো আপনার আঙ্গুর ফল খেতে দিল?
হ্যাঁ, অবশ্যই সন্তুষ্ট।
আচ্ছা যান। মঞ্জুর চাচা, তো আপনি যে কথাটা বললেন এটা একটা সাহসের এবং কলিজার দরকার, যেটা সবার হয় না।
চাচা, জি জি।
তো এই কলিজাটা আসলে আপনার যে মানে বললেন, এটা আসলে আনন্দের একটা বিষয়। তো আপনি আঙ্গুর ফল চাষ করে আসলে আগামী দিনে কি স্বপ্ন দেখছেন চাচা?
আমার তো নিজের স্বপ্ন আছে আরো বাংলাদেশের মাটিতে যদি এইভাবে আঙুরের চাষ হয়, তাহলে যে বাইরের দেশের থেকে আমাদের কিন্তু লক্ষ লক্ষ টাকা এই আঙুরের বিষয়টা, অন্যান্য ফলের বিষয়টা নিয়ে কিন্তু বাইরের দেশে নিয়ে নিচ্ছে। তা আমরা যদি সবাই চাষি, আমরা এই আঙুরের চাষটা করি, আমরা 50 টাকা কেজি বিক্রি করব, তাহলে কিন্তু আমার কোনো রকম লস নেই আমাদের এই আঙুরটাই।
আলহামদুলিল্লাহ, আপনি যে কথা বলছেন যে বাইরে থেকে যাতে না আনতে হয়, তাই তো?
জি জি,
আচ্ছা, তাহলে আপনার এখানে আসবে কি করে বা আপনার সাথে যোগাযোগ করবে কি করে, একটু বিস্তারিত ঠিকানাটা বলেন।
এটা যশোর সদর লেবুতলা গ্রাম।
আচ্ছা
আমার নাম মোহাম্মদ মনসুর আলী। আমার মোবাইল নাম্বার 01792368142।
আচ্ছা, বাইরে থেকে যদি কেউ আসে তা কিভাবে আসবে, কোন রাস্তার যোগে একটু বলেন।
যে দেশেতে মানে বাংলাদেশের যে প্রান্তেই আসুক, আপনার যশোর জেলা বললি যশোর জেলায় এমন কোনো জায়গা নেই যে এখানে গাড়ি আসে না।
আচ্ছা, তাহলে গাড়ি যোগে আসবে কিভাবে?
যশোর জেলায় এসে নামবে যশোরে, যশোরে নামে ওখান থেকে খাজুরা লেবুতলায় আসবে।
আচ্ছা আচ্ছা, খাজুরা লেবুতলা ভাড়া কয়
জি জি, লেবুতলায় এসে বাজারে নামলি, বাজারের পাশেই আমরা। আর বাজারে নামে শুধু আমার নাম বলার দরকার নেই, বলতে হবে যে আঙুর ফলের চাষ কোন জায়গায়, এখানে সবাই দেখায় দেবে।
তাহলে দেখাই যাবে।
ছোট বড় এখন মানুষ সবাই জানে যে এই জায়গায় আঙুরের চাষ হয়।
আচ্ছা মনসুর চাচা, আপনি আজকের পর্যন্ত কয় ধাপে আঙুর তুলছেন?
আমি ধরেন আজ প্রায় 10-12 দিন আঙুর তুলতেছি,
আচ্ছা, কতটুকু এ পর্যন্ত বিক্রি করছেন?
তা প্রায় আপনার ধরেন 400 কেজি টেজি বিক্রি হয়ে গেছে।
বিক্রি করছেন?
400 কেজি, এ তো শুরু কেবলই বিক্রি, 400 কেজি বিক্রি।
ও আচ্ছা, তার মানে 400 কেজি। 400 কেজি আপনি কেমন রেটে বা কেমন দামে বিক্রি করলেন?
ওই যে বললাম না 180 টাকা করে পাইকারি,
মানে 400 এই কেজি আপনি বিক্রি করছেন 180 টাকা করে।
100 না না কিছু আবার 200 টাকা বিক্রি করেছি।
আচ্ছা, মানে ভালো খারাপ। আচ্ছা, রোগ বালাই কেমন দেখছেন?
জি জি,
আমরা মনে করেন বাড়িতে একটা দুইটা লাগাবো।
এই আঙুরই কোনো রোগ বেলাই নেই। এই আছে পাতা টক, আঙুর ফল যখন ফুলও থাকে তখনও টক, সেই ক্ষেত্রে রোগ বেদলাই খুব কম। আর এতে পোকাও লাগে না, এই আঙুর গাছে পোকা লাগে না।
তাই?
আর এমন কোনো এতে যে ট্রিটমেন্ট নেই যে আপনার এই এ দিতে হবে তা দিতে হবে। একটা লতা জাতীয় গাছ ওই যেখান সেখান লাগাই তুলে আল্লাহর ইচ্ছা হয়ে যাবে, কিন্তু একটু রোদের জায়গায় লাগালি সব থেকে ভালো।
ধন্যবাদ আপনাকে, অনেক অনেক ধন্যবাদ।